আমার কবিতা আস্তব্ধ, তারা শব্দ ফোটে না, ছন্দ নড়ে না, অনুভবে গলে না। দু চোখে আগুন, তবুও কাগজে নীরব। কলম আজ থেমে গেছে যেন অভিমানে মরুভূমি। যে ব্যথা কবিতায় ঢালতাম একদিন, আজ সে ব্যথা নিজেই কবিতাকে ডুবায়। এক সময় যে প্রেম জ্বলে উঠত অক্ষর, আজ সেই প্রেম নিভে যাওয়া প্রদীপের মতো, আলো না, শুধু ধোঁয়া। আমার কবিতা আস্তব্ধ, তারা বেঁচে আছে কিন্তু বাঁচে না। তারা দেখে, শোনে, বোঝে সব, তবুও কিচ্ছু বলে না। তুমি যদি জানতে তোমার নিস্তব্ধতা কতটা গলা টিপে ধরে ভাষাকে, তাহলে বুঝতে কেন আমার কবিতারা আস্তব্ধ। অবশেষে তুমি জিতে গেলে। আমার নীরবতা, কান্না, প্রতীক্ষা সব হেরে গেল। তোমার চলে যাওয়ার সিদ্ধান্তে আমি যতই আঁকড়ে ধরতে চাইলাম, তুমি ততই ছুটে গেলে দূরে। তুমি জিতে গেলে, কারণ তুমি চলে যেতে পারলে, আর আমি আমি আজও বসে আছি তোমার ফেলে যাওয়া কিছু হয়তো আর যদি এর ভেতরে। তুমি ভুলে গেলে, আমি ভুলতে পারি নাই। তুমি হাসলে নতুন কারোর সাথে, আমি শিখে গেলাম হাসি মুখেও কষ্ট লুকোনো যায়। তুমি স্বপ্ন ভাঙতে শিখেছ, আমি স্বপ্ন নিয়ে বাঁচতে শিখি নাই। তুমি বাঁচছ বাস্তবে, আর আমি আটকে আছি এক অতীতের প্রেমপত্রে। তুমি জিতে গেলে, কারণ ভালোবাসা তোমার কাছে বোঝা হয়ে গেছিল, আর আমার কাছে ছিল ধর্মের মতো পবিত্র। তুমি ছেড়ে দিলে, আর আমি আজও ধরে আছি। জানতে চাও কেন? কারণ আমি হেরেও তোমারে ভালোবাসি। অবশেষে তুমি জিতে গেলে। আকাশের দিকে তাকালে একটা ক্লান্তি এসে ভর করে চোখে। চাঁদ যেন অভিমান করে হারিয়ে গেছে। আগে সন্ধ্যার পরই জানলা দিয়ে উঁকি দিত, একটা নরম আলোয় বুকটা জুড়িয়ে যেত। এখন সেই আলো নেই। চাঁদের বদলে দেখি শুধু ঘন মেঘ, নীরব, ভারী আর চোখ ভেজানোর মতো গোমট। মাঝে মাঝে মনে হয় আকাশটা বুঝি মানুষ হয়ে গেছে, নিজের ভেতরের কথাগুলো জমিয়ে রাখে, আর যখন আর সহ্য হয় না তখন এক পশলা বৃষ্টি হয়ে ঝরে পড়ে। চাঁদ আসে না আজকাল, হয়তো আসে, কিন্তু আমরা কেউ খেয়াল করি না। আমরা সবাই এখন ব্যস্ত, মোবাইল স্ক্রিনে চাঁদের থেকে উজ্জ্বল আলো খুঁজি। রাতের আকাশ কেবল পুরনো প্রেমপত্রের মতো হয়ে গেছে, খুললেও পড়া হয় না, ভাবলেও ছুঁয়ে দেখা যায় না। চাঁদ হয়তো অভিমান করে চলে গেছে, যেমন চলে গেছে অনেকে, কারোর মায়া ছেড়ে, কারোর চোখে জল ফেলে। তারা ফিরে আসে না, ঠিক চাঁদের মতোই। থাকে শুধু একরাশ মেঘ, অস্পষ্ট এক অনুভব আর একটা অসমাপ্ত অপেক্ষা।
আজকাল আকাশে চাঁদ দেখা যায় না, জানেন? আকাশে অনেক মেঘ জমে, মনে হয় এই বুঝি কান্না করে দিল, কিন্তু বৃষ্টি হয় না সব সময়। ঠিক যেমন সব কষ্ট চোখ ভেজে না, কিছু কষ্ট থাকে চুপচাপ আকাশে মেঘের মতো, ফেটে পড়ে না, তবুও ভারী হয়ে থাকে। তাই চাঁদ দেখি না, তোমাকেও না। আকাশের দিকে তাকিয়ে এখন শুধু একটা প্রশ্ন উকি মারে, তুমি কি আমায় ভুলে গেছো, নাকি আমি আর খুঁজে নিতে পারি না তোমায়? আমাকে হারালে তোমার আহামরি ক্ষতি হবে না। তুমি চাঁদ, তোমাকে হাজারো চোখে ভালোবাসা জড়ায়, তোমার হাসিতে মুগ্ধ হয় শত শহর, তোমার আলোয় রাত্রিরা কবিতা হয়ে ওঠে। আমাকে হারালে ক্ষতি হবে না, তুমি চাঁদ, সবাই তোমায় চায়, তোমার আলোয় জেগে থাকে রাত, ভালোবাসা পড়ে শত শত পাতায়। আমি তো স্রেফ এক মেঘলা আকাশ, যার ছায়ায় তুমি হয়তো একদিন ক্লান্ত হয়েছিলে, যার নরম নীরবতায় তুমি একটু থেমেছিলে মাত্র। তোমার চারপাশে ভালোবাসা ছড়ানো চিঠির মতো, ছায়ার মতো, চাওয়া না পাওয়ার গল্পের মতো। আমি তো শুধু একটুখানি মেঘ, কখনো এসে তোমায় ডেকেছি, তুমি ক্লান্ত ছিলে, থেমেছিলে, আমি শুধু চুপচাপ দেখেছি। আমাকে হারালে তুমি হয়তো ভুলে যাবে, একটু ব্যথা অনুভব করবে হয়তো ক্ষণিকের জন্য, তারপর আবার আলো হয়ে উঠবে কারো রাতের জন্য। কিন্তু আমি আমি জানি আমার আকাশে আর কোনো চাঁদ উঠবে না। তোমাকে হারানো মানে নিজের একটা পুরো পৃথিবীকে বিদায় জানানো। তুমি আবার আলো ছড়াবে কারোর আকাশে, আমি হারিয়ে যাব নীরব বাতাসে। তুমি চাঁদ বলেই হাজারো ভালোবাসা পাবে, কিন্তু আমি তোমার আলোয় একবার ভিজে নেওয়া আকাশ। তাই হয়তো বাকি জীবন শুধু শূন্য থাকবে। তোমার নামটা নীরবে বুকে ধরে। তুমি চাঁদ, তুমি জনপ্রিয় মুখ, আমার মনে থাকবে তোমার একটুখানি সুখ। কি ভাবছো মনে পড়বে না? পড়বে, পড়বে, এক যুগ পরে হলেও আমার কথা তোমার মনে পড়বে। তখন অনেক আফসোস নিয়ে বলবে, আমার একটা বেহা মানুষ ছিল, অনেক অবহেলা করতাম, তাও আমার কাছে ফিরে আসতো, এমনকি বিচ্ছেদের পরেও আমার কাছে ফিরে আসতে চাইতো। পড়বে, পড়বে, একদিন না একদিন তোমার মনে পড়বে।
অবশেষে যে তোমারে পাইল, সবই একসময় ধোঁয়াশা হয়ে যায়। স্মৃতি, মানুষ, ভালোবাসার প্রতিশ্রুতি। তবুও কিছু মুখ থাকে বুকের ভিতরে গেঁথে, যার জন্য মানুষ অপেক্ষা করে জীবনের প্রতিটা বিরহ, প্রতিটা ঋতু পেরিয়ে। তুমি ছিলে সেই মুখ, অভিমানের, স্বপ্নের আর ভাঙা ভোরের নাম, যাকে একদিন হারিয়ে ভেবেছিলাম এই জীবনে আর কিছুই পাবার নেই। অবশেষে যে তোমারে পাইল, সে বুঝবে না আমার শূন্যতা, সে দেখবে না আমার ভাঙা রাতগুলো, তবুও সে পাবেই তোমায়, যার জন্য আমি এতকাল শুধুই অপেক্ষা করেছি। তুমি এখন আর শুধু তুমি নও, তুমি আমার সকল প্রশ্নের উত্তর। তুমি সেই সন্ধ্যা যে আসে নিশ্চিত হয়ে, তুমি সেই আলো যে অন্ধকার পেরিয়ে ঠিক জ্বলে ওঠে। আমি জানি তুমি কারোর না কারোর হবে, হয়তো আমারও, হয়তো কারোর চোখে আমি শুধু পথের ধুলো, তবু এইটুকু শান্তি রাখতে চাই। অবশেষে যে তোমারে পাইল, সে যেন ভালোবেসে রাখে তোমার সমস্তটুকু। আমার ভীষণ জানতে ইচ্ছে করে, কি করলে তুমি থেকে যেতে, কোন ভুলটা না করলে তুমি আরেকটু সময় দিতে, কোন কথাটা না বললে হয়তো তুমি মুখ ফিরিয়ে নিতে না। তুমি কি কখনো ভেবেছিলে আমি আসলে কতটা গুছিয়ে বলতে পারি না? ভালোবাসি বলার বদলে হয়তো অভিমান করেছি, তোমায় আঁকড়ে ধরার বদলে চুপ থেকেছি। আসলে কেউ কারোর হয় না, হয়েও না হওয়াটাই গল্পটা একটু বড় হয়। তুমি থেকেও আমার হয়ে ওঠোনি, আর আমি হয়তো শুধু অপেক্ষায়টুকু ঠিকমতো শিখেছিলাম, ভালোবাসা নয়, শিখিনি হারিয়ে যেতে দেওয়া। এখন আমি হিসেব করি, তুমি চলে যাওয়ার দিনেও কি ছিল আর কি ছিল না আমার কাছে। যা থাকলে তুমি একটুখানি আরও থেকেও যেতে, কিন্তু এখন আর কিছু ফেরত চাওয়ার নেই। তোমাকে নিয়ে কোনো অভিযোগ নেই, শুধু মাঝে মধ্যে মনে হয় যদি জানতাম কি করলে তুমি থেকে যেতে। তুমি চলে যাওয়ার পর সময় থেমে যায়নি, সব কিছুই কেবল চলছে আগের মতোই। সূর্য ওঠে, মানুষ ব্যস্ত থাকে, রাত নামে নির্ধারিত সময়ে। কেবল আমার ভেতরে কিছু ঠিকঠাক চলে না, সব কিছুই কেমন এলোমেলো, যেন প্রতিটা নিঃশ্বাসেও তোমার না থাকার ভার।
তোমার ব্যবহৃত শব্দগুলো এখনও ঘোরে ঘরের দেওয়ালে, হাসির ফাঁকে লুকোনো কান্নার মতো তারা ফিরে আসে বারবার। তোমার পাঠানো পুরনো মেসেজগুলো এখন পুরনো ডায়েরির পাতায় শুয়ে আছে, যেমন ঘুমিয়ে থাকে অতীতের কোনো না ফেরার দিন। ভালোবাসা কি শুধুই পাশে থাকার নাম, নাকি কারো চলে যাওয়ার পরেও বুকের মধ্যে রয়ে যাওয়ার গল্প? তুমি তো গিয়েই থেকো স্মৃতির মতো, যন্ত্রণার মতো, একটা না বলা কথার মতো আটকে আছো গলার গভীরে। আমি এখন আর কাউকে বিশ্বাস করতে পারি না ঠিকঠাকভাবে। ভালোবাসার মানে খুঁজে ফিরি বারবার, তোমায় রেখে যাওয়ার স্মৃতিগুলো এখন খুঁজে ফিরি আমি। সব কিছু সহজ মনে হলেও ভেতরে যেন জট লেগে আছে, ছোট্ট ছোট্ট কথায়, চেনা দৃশ্যে, অপরিচিত হাহাকারে।